হরে কৃষ্ণ। নয় মার্চ দু হাজার চব্বিশ শনিবার মহাশিবরাত্রি ব্রত। সারা পৃথিবী জুড়ে প্রতি বছর মহাশিবরাত্রি ব্রত ধুমধাম করে পালিত করা হয়। এই ব্রত পালন করে শিবলিঙ্গে জল, দুধ সহ বিভিন্ন বস্তু সামগ্রী অর্পণ করা হয়ে থাকে। বিভিন্ন বস্তু সামগ্রী অর্পণ করার যে মহিমা, সেই মহিমা নিয়ে আজ আমাদের আলোচনা। শিবলিঙ্গে কি অর্পণ করলে কি ফল প্রাপ্তি হয় তা জেনে নেওয়া যাক। শিবলিঙ্গে দুধ অর্পণ করলে আরোগ্য প্রাপ্তি হয়, মানে বিভিন্ন রোগ ব্যাধি থেকে মুক্তি লাভ হয়। শিবলিঙ্গে দই অর্পণ করলে আমাদের হর্ষ আর উল্লাস প্রাপ্তি হয়, মানে মনে আনন্দের সৃষ্টি হয়। আর শিবলিঙ্গে মধু অর্পণ করলে সৌন্দর্য প্রাপ্তি হয়। আর আমরা যে সারাদিন কা কা করি সেটা মধুর হয়, মানে কণ্ঠ বাণী মধুর হয়। শিবলিঙ্গে ঘি অর্পণ করলে তেজ প্রাপ্তি হয়। শিবলিঙ্গে শকর অর্পণ করলে সুখ সমৃদ্ধি প্রাপ্তি হয়। শিবলিঙ্গে অত্তর অর্পণ করলে ধর্মের প্রাপ্তি হয়। শিবলিঙ্গে সুগন্ধি তেল অর্পণ করলে ধন ধান্য প্রাপ্তি হয়, জীবনে ভৌতিক সুখ প্রাপ্তি হয়। আর শিবলিঙ্গে চন্দন অর্পণ করলে মান সম্মান প্রাপ্তি হয়। শিবলিঙ্গে কেশর অর্পণ করলে দাম্পত্য জীবন সুখময় হয়, দাম্পত্য জীবন প্রেমময় হয়। শিবলিঙ্গে আউলা অর্পণ করলে দীর্ঘায়ু প্রাপ্তি হয়। শিবলিঙ্গে আখের রস অর্পণ করলে পরিবারে সুখ সমৃদ্ধি প্রাপ্তি হয়। শিবলিঙ্গে গেহু অর্পণ করলে বংশবৃদ্ধি হয়, যোগ্য সন্তান ও আজ্ঞাকারী সন্তান হয়। অর্থাৎ যে সন্তান জন্মলাভ করে সেই সন্তান আজ্ঞাকারী হয়। শিবলিঙ্গে চাউল অর্পণ করলে ধন সুখ সমৃদ্ধি প্রাপ্তি হয়। শিবলিঙ্গে তিল অর্পণ করলে সমস্ত পাপ ও রোগের নাশ হয়। শিবলিঙ্গে জাউ অর্পণ করলে সুখ প্রাপ্তি হয়। শিবলিঙ্গে বেলপত্র অর্পণ করলে সমস্ত সংকট থেকে মুক্তি লাভ হয়। তাই প্রতিটি মানুষ কিংবা যারা দাম্পত্য জীবন সুখময় করে তুলতে চান তাদের অবশ্যই উচিত শিবলিঙ্গে শুধু জল কিংবা দুধ না, এই সমস্ত সামগ্রী অর্পণ করা। তাই আপনারা যারা যারা এই মহাশিবরাত্রি ব্রত পালন করবেন তারা অবশ্যই এই ব্রত পালন করে শিবলিঙ্গে এই সমস্ত বস্তু অর্পণ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।